ইউনূস তো সবই লুটে খাচ্ছে, কিন্তু আজকে মানুষের যে কষ্ট, এই কষ্টটা সহ্য হয় না। যত তাড়াতাড়ি এই আপদ বিদায় হয় আর দেশটাকে আমরা মুক্ত করতে পারবো, ততই মানুষের শান্তি। কাজে এই ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশের দেশটাকে যেন আবার ফিরিয়ে আনতে পারি তার জন্য সবাইকে কাজ করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর এইভাবে ইলেকশন না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চূড়ান্ত রেফারির ভূমিকায় এরপর একবারে ফাইনাল খেলা গেম ওভার, শুরু অলরেডি হইয়া গেছে। আলহামদুলিল্লাহ, আপাতত রেফারির ভূমিকায়, এরপরেই একবারে ফাইনাল খেলা চ্যাম্পিয়ন হয়ে কাপ নিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। প্রস্তুতি নাও ভাইয়ের আমার।
গোপালগঞ্জের বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে দেখা গেছে ভোটার উপস্থিতি নেই বলেই চলে। অনেক কেন্দ্রে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট পর্যন্ত নাই। আচ্ছা, এবার সারা বাংলাদেশে ভোটের চিত্র একরকম, কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম।
বেশ কয়েকটি আসন থেকে কেন্দ্র দখলের অভিযোগের ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিস্থিতি এতটা খারাপ হয় যে এখন সরকার ও ইসি পড়েছে মহা দুশ্চিন্তায়।
নয়াদিল্লি মনে করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচন কখনোই পূর্ণাঙ্গ গণতান্ত্রিক হতে পারে না। বর্তমান নির্বাচন আয়োজক অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামীর যে সরকারটি আসছে সেই সরকারের জন্য এক বড় কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস তো সবই লুটে খাচ্ছে, কিন্তু আজকে মানুষের যে কষ্ট, এই কষ্টটা সহ্য হয় না। যত তাড়াতাড়ি এই আপদ বিদায় হয় আর দেশটাকে আমরা মুক্ত করতে পারবো, ততই মানুষের শান্তি। কাজে এই ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশের দেশটাকে যেন আবার ফিরিয়ে আনতে পারি তার জন্য সবাইকে কাজ করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর এইভাবে ইলেকশন না, ইউনূসের না, ইউনূসের দ্বারা কোনো ইলেকশন অবাধ নিরপেক্ষ হতে পারে না। প্রয়োজনে হ্যাঁ, যদিও আমাদের দুই হাজার উনত্রিশ পর্যন্ত সময়, তারপরে বলবো দেশের সাথে তাহলে নতুন করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট করে সেখানে ইলেকশন করা। কিন্তু এবং যারা ওই দায় মুক্তি দিয়েছে পনেরো জুলাই থেকে যারা হত্যা করেছে, মানুষ মেরেছে, সেই সংখ্যালঘু হত্যা, পুলিশ হত্যা, আমাদের নেতাকর্মী হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার তদন্ত করতে হবে। জাতিসংঘ যে ভুয়া রিপোর্ট দিল মানবাধিকার সংস্থা চোদ্দশো, আমি তো চোদ্দশো মানুষকে হত্যা করিনি, একটা মানুষকে আমি হত্যা করিনি, এবং আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম, কেন তাকে কাজ করতে দেয়নি সে জবাবদিহি করতে হবে। এবং আমি তো বলবো যে আন্তর্জাতিকভাবে তদন্ত কমিশন পাঠিয়ে এখানে তদন্ত করা হোক যে এই হত্যাকাণ্ডগুলি কিভাবে হয়েছে, কার দ্বারা হয়েছে, বা seven point six two bullet কে আনলো, কে এই অস্ত্রের ব্যবসা করে। আমি যদি বলি ইউনূস নিজেই এই ব্যবসার সাথে জড়িত, অস্বীকার করতে পারবে? তাহলে এত টাকার মালিক হলো কোত্থেকে, সেটাও তো প্রশ্ন।
কাজে সকলকে ঐক্যবদ্ধ এখন নামার সময়। আর এই নির্বাচনে আমাদের কারো ভোট দিতে যাওয়ার দরকার নাই, কারণ ভোট লাগবে না তো, তার আগে ইলেকশন করে ফেলবে। আর যেখানে যদি এরকম বেশি চাপ প্রয়োগ করে তো বিএনপি জামাত যেন ভোটটা না পায়, এটা দেখতে হবে। তাদেরকে ভোট দেওয়ার কোনো, তাদের ভোট পাওয়ার কোনো অধিকার নাই। এনসিপি, বিএনপি, জামাত একই বৃন্তের মানে ফুল তারা, তাদের মধ্যে কোনো তফাৎ নেই, সবই জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ। দেড় মানে দশ মাস থেকে দশ মাসের থেকে তো আমরা হিসাব দিচ্ছি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব। এক হাজার টাকা পকেটে ছিল না, এখন হাজার টাকার মালিক। বা এক জোড়া কোনো মতে একটা স্যান্ডেল পরতো, দামি শু পরে আবার সোফায় পা তুলে সেটা দেখায়। তো এই এরা আবার দেশ চালাবে। কাজে এই এই জন্য পেশাজীবীদের আমাদের দরকার, সবাই আরো ঐক্যবদ্ধ হন। আমি বিশ্বাস করি যে ঐক্যবদ্ধ জনতার কাছে যে কোনো শক্তি পরাজিত হতে বাধ্য। একটা সার্ভে দেখলাম, হ্যাঁ সার্ভেটা যে বেশ তৈরি করে দেওয়া, এতে কোনো সন্দেহ নাই, সেটা সার্ভে দেখলেই হবে। আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড, অবৈধ ক্ষমতা দখলকারী ব্যান করে জনগণের ভোটে নির্বাচিতদের। কি অদ্ভুত ব্যাপার, ডাকাত ঘরে ঢুকে ডাকাতি করতে চেয়ে তারাই মালিক বনে গেল, আর ঘরের মালিক তখন ঘরের বাইরে। বাস্তবতা তো এইখানেই। কারণ হ্যাঁ ভোট দেওয়ার জন্য যদি এখন সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয়, আমি দেখলাম যে আমাদের নির্বাচন নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হলো, সেখানে বলা হলো কি দু হাজার আঠারো নির্বাচনে নাকি প্রশাসনকে ব্যবহার করা হয়েছে। আমরা কখনো প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করি না, বরং আমি সেবার প্রশাসনদের নিষেধ করেছিলাম, তারা একটু বেশি উৎসাহিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা তাদের নিষেধ করেছিলাম যে এত উৎসাহিত হওয়ার দরকার নাই, কারণ সার্ভে রিপোর্টেই ছিল আমাদের কাজের মধ্য দিয়ে আমরা জনগণের কল্যাণ করেছি, জনগণের উন্নতি করেছি, জনগণের সমর্থন পেয়েছি। আমরা যতবার ক্ষমতা এসেছি আমাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। একটাই, সেটা হলো আমরা জনগণের জন্য কাজ করেছি, জনসেবা করেছি। কারণ আমি যখন প্রধানমন্ত্রী হয়েছি, আমি আমার বাবার মতো বলেছিলাম যে আমি প্রধানমন্ত্রী না, আমি জনগণের সেবক, আর সেবক হিসেবে কাজ করেছি এবং জনগণ তা মূল্যায়ন করেছে। হ্যাঁ, দু হাজার চোদ্দ নির্বাচনে কেউ ইলেকশন করবে না, সেখানে বলা হলো যে সেখানে এতজন আনকন্টেস্টেড। হ্যাঁ ঠিক, আমরা সেটা পছন্দ করিনি, কিন্তু আমার প্রশ্ন, জিয়ার আমলে যারা কন্টেস্ট করে কয়জন জিততে পেরেছিল, সে জবাবটা কি দেবে? সেটা বাদ দিলাম। উনিশশো একাশি সালে যে রাষ্ট্রপতি নির্বাচন হলো সাত্তার সাহেব এবং বনাম কামাল হোসেন, তখন কি কামাল হোসেনের কত ভোট পড়েছিল আর সাত্তার সাহেবের কত ভোট পড়েছিল? তখন তো সাত্তার সাহেবকে জিতায় দেওয়া হলো, সম্পূর্ণ মানে দিনের ভোট না, প্রকাশ্যে দেবালোকে সিল মেরে বাক্স ভরে দেওয়া হয়েছে এবং এক একটা পুলিং সেন্টারে ঢুকে ঢুকে সেখানে সোজা এক একটা বই নিয়ে সিল মেরে দিয়ে চলে এসেছে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে চরম নির্যাতন। আসেন উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, একানব্বই সালে কোনো দলই মেজরিটি পায়নি, যদিও তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আমাকে বলেছেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে, আমি সরকার গঠন করবো কিনা আমি করি নাই, কারণ আমি যখন মেজরিটি পাই না আমি করবো কেন? খালেদা জিয়া জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করলো, কিন্তু সরকার গঠন করেই তার পাঁচ বছর আর পূর্ণ করতে পারলো না। সে ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি একটা ইলেকশন করলো, কত পার্সেন্ট ভোট পড়েছিল তখন? সব দল বয়কট করলো, হয়তো চার পাঁচ পার্সেন্ট ভোট, যদিও টেনে টুনে বাইশ পার্সেন্ট দেখানো হয়েছিল। এখনো সত্তর জনের উপরে আনকন্টেস্টেড। জনগণের ভোট চুরি করলে জনগণ তা মেনে নেয় না।
এটা হলো বাস্তবতা। সেখানে আন্দোলন হলো, পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন হয়েছে, ত্রিশে মার্চ খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হলো গণ আন্দোলনের মুখে। এটা বোধহয় ভুললে চলবে না। তো সে নির্বাচনটা একটু যাচাই করে দেখেন, আমাদের চোদ্দ আঠারো এগুলি দেখার আগে ওটা দেখেন। তো সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
গোপালগঞ্জের ভোট কেন্দ্রে ভোটার নেই বললেই চলে, এটাই হওয়ার কথা। মানুষের তো বুক ভেঙে গেছে, ও মানুষের তো বুক ভেঙে গেছে। ওরা এখন মানে ওদের কষ্ট, মানে আমি আর কি বলবো বুঝছেন, এরা সবাই হলো ডাইহার্ড সাপোর্টার শেখ হাসিনা। শেখ হাসিনা যতই বদনাম দেন, যতই দেশ ছাড়া করেন, যাই করেন, যত খারাপ কথা বলেন, যাই করেন না কিন্তু কিন্তু তারপরে শেখ হাসিনার জন্য তারা মরতে প্রস্তুত এই গোপালগঞ্জের অধিবাসী। দেখি নিউজে কি লিখছে, গোপালগঞ্জের বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে দেখা গেছে ভোটার উপস্থিতি নেই বলেই চলে। অনেক কেন্দ্রে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট পর্যন্ত নাই। আচ্ছা, এবার সারা বাংলাদেশে ভোটের চিত্র একরকম, কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম। এমন আশঙ্কা আগে থেকেই ছিল, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হলো বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এবং তার সমাধিস্থল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই জেলা থেকেই নির্বাচিত হয়ে আসতেন। গোপালগঞ্জের তিন আসন অর্থাৎ টুঙ্গিপাড়ায় গতকাল থেকেই বিবিসি সংবাদদাতা আবুল কালাম আজাদ রয়েছেন। তিনি আজ সকাল সাতটায় টুঙ্গিপাড়ার ডিমাডাঙ্গা টুঙ্গিপাড়া সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে জানিয়েছেন, প্রিজাইডিং অফিসাররা সকাল সাতটার আগে ভোট কেন্দ্রে চলে এসেছেন, কিন্তু কোনো ভোটার নাই, কোনো ভোটার নাই, কোনো লাইন নাই। অথচ এখানে মোট ভোটার সংখ্যা ছিল প্রায় আড়াই হাজার, যেটার মধ্যে নারী ছিল প্রায় বারোশো চল্লিশ জন। গোপালগঞ্জ তিন আসনে মোট ভোটের সংখ্যা প্রায় তিন লাখ এবং গোপালগঞ্জ এক দুই তিন এই তিনটি আসনে মোট ভোটার প্রায় দশ লক্ষ। এই পুরো জেলাটি মূলত আওয়ামী লীগের অধ্যুষিত অঞ্চল। গোপালগঞ্জ তিন আসন থেকে শেখ হাসিনা নির্বাচন করতেন এবং আওয়ামী লীগ যতবারই নির্বাচনে অংশ নিয়েছেন ততবারই তারা এই আসনে বিপুল ভোটে বিজয়ী হয়ে এসেছেন এই গোপালগঞ্জে এক দুই তিন। কিন্তু এবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। তাই ভোটারদের মাঝে ভোট নিয়ে এক ধরনের অনাগ্রহ রয়েছে, ভোট দিতে তারা আসছে না। আওয়ামী লীগ এখানে ভোট বর্জনের ডাক দিয়েছে। আওয়ামী লীগের এই ভোট বর্জনের ডাক গোপালগঞ্জে সবচেয়ে বেশি কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। তবে আওয়ামী লীগের পদধারী নেতারা প্রকাশ্যে এসে ভোট বর্জনের মতো কোনো কর্মসূচি দেয়নি, কারণ তাদের অনেকের নামই মামলা রয়েছে এবং কেউ জেলেও রয়েছে। এখন চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের অস্তিত্ব এখন বাংলাদেশে নাই, তাদের কোনো মিছিল মিটিং নাই, যারা আছে তাদেরকে মামলা টামলা দিয়ে আপনারা জেলে ভরে রাখছেন, বাকি কিছু লোক পালিয়ে গেছে, বিভিন্ন জায়গায় আত্মগোপন করে রয়েছে। এই অবস্থায় দেখেন, আত্মগোপন থাকা অবস্থাতেই তারা ঘোষণা দিয়েছে যে গোপালগঞ্জে অন্তত কোনো নির্বাচন হবে না, এবং তাই হয়েছে। গোপালগঞ্জের মানুষরা ভোট দিতে যাচ্ছে না। এখন প্রিজাইডিং অফিসাররা বসে বসে ওখানে মশা মারতেছে, ভোটার নাই, কী করবো ভেবে খাতুরে গল্প করতেছে, এছাড়া তো তাদের আর কিছু করার নাই। এই হলো ভাই অবস্থা, বুঝছেন। মানুষ যখন, বাংলাদেশের মানুষের একটা বড় বৈশিষ্ট্য হলো, যখন যাকে ভালোবাসে তখন একেবারে জান পরাণ দিয়ে ভালোবাসে, তার জন্য মরতেও প্রস্তুত। আর যখন কাউকে ঘৃণা করে তার শেষ দিকে ছাড়ে। তো এই হলো গোপালগঞ্জের অবস্থা। কারণ গোপালগঞ্জের মানুষেরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে তারা মন দিয়ে ভালোবাসে, তাদেরকে এদেরকে তারা এই গোপালগঞ্জের মানুষেরা মন দিয়ে ফেলছে। এখন মন যদি একবার দিয়ে দেয়, কারো প্রেমে যদি পড়ে যায়, মন দিয়ে দিতে কিছু করার নেই। তো তাদেরকে তো আপনার মাইরা পিঠে কিলে ঘুষায়ও তো আপনারা ভোট কেন্দ্রে আনতে পারবেন না। তো যার ফলে এই গোপালগঞ্জের আজকের ভোট ভোটের যে কাহিনীটা বা ভোটের যে ভোটাভুটি যা হচ্ছে আজকে গোপালগঞ্জে, এটা সারা বাংলাদেশে একটা ইতিহাস হয়ে থাকবে, বুঝছেন? গোপালগঞ্জে মানুষ ভোট দিতে যায়নি, কি এক অবস্থা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চূড়ান্ত রেফারির ভূমিকায় এরপর একবারে ফাইনাল খেলা গেম ওভার। কি এই মুহূর্তে স্বাধীনতা বিরোধীদের নিয়ন্ত্রণে রয়েছে প্রশাসন, আর বিএনপির নিয়ন্ত্রণে মিডিয়া, আর আওয়ামী লীগের নিয়ন্ত্রণে সাধারণ জনগণ, ভোটারগণ। আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, তারেককে শেষ পর্যন্ত শেখ হাসিনা বাঁচাবে। তারেকের বাঁচতে হলে শেখ হাসিনার পায়ে ধরতে হবে, বিএনপিকে বাঁচতে হলে আওয়ামী লীগের পায়ে ধরতে হবে। তাই আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, রেফারির পাশাপাশি পা ধুয়ে পরিষ্কার রাখেন, যে কোনো সময় ধরাধরি কোন জায়গা থেকে শুরু হয়ে গেছে সেই কথা এখন নাই বা বললাম, কিন্তু শুরু অলরেডি হইয়া গেছে। এই পর্যন্ত কয়টা পড়ছে আমি একটা একটা করে নোট করছি, হিসাবটা এখন তো শেষ করতে পারি নাই, খালি গুনতে থাকেন কোন দিকে কয়টা পড়ছে। মনে রাখবেন, ওরা নিজেরা নিজেরা যেখানে যেটা পড়ে ওখানে আপনার পরিশ্রমটা কমতেছে, ওই জায়গায় আপনার পরিশ্রম কমতেছে, আপনারা পরে কষ্ট করে এগুলোর অক্সিজেন বন্ধ করা লাগবে না, জান্নাতের রাস্তাও দেওয়া যাওয়া লাগবে না। আর সাধারণ যারা ভোটার আছেন, অনেক আগে থেকে কিন্তু আমি বলছি, গ্রামে গায়ে যে বেডিরে যে বোরকা পরে যায়, এনআইডি কার্ড যে নাম্বার গুলো নিছে, কেন নিছে, আপনারা এখন দয়া করিয়া আপনারা ভোট কেন্দ্রে যাইয়েন না। প্রতিটা ভোট কেন্দ্র কিন্তু মৃত্যুকূপে পরিণত হয়েছে। আপনার ভোট গায়েবী ফেরেশতারা, আপনার ভোট ওই যে মব সন্ত্রাসীর মধ্যে হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। আপনি কেন ভোট কেন্দ্রে যাইয়া এই দুই কুত্তার কামড়াকারীর মাঝখানে পড়ে আপনি সেইখানে মরবেন? মনে রাখবেন, আপনি ভোট দিতে ভোট কেন্দ্রে যাবেন, পরে কিন্তু রাত্রেবেলা আপনাকে গোরস্থানে যাইতে হবে। এখন কি করবেন? গোরস্থানে না যাইতে চাইলে ঘরে বসে থাকেন, আর যদি অস্বাভাবিক মৃত্যুর দিনে গোরস্থানে যাইতে চান তাহলে আপনি যা খুশি তাই কইরেন। আমার দরকার আছে আপনাকে সাবধান করা। আপনি কি মনে হয় গৃহযুদ্ধ কি আজকে শুরু হয়েছে? গৃহযুদ্ধ অনেক আগে থেকে বাংলাদেশে শুরু হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। সেই গৃহযুদ্ধের একটা সূচনা, একটা দামামা শুরু হয়েছে। একাত্তর সালে মুক্তিযুদ্ধ কি একদিনে শুরু হয়েছে? অনেক আগে থেকে যুদ্ধ শুরু হয়েছে। বাক বিতণ্ডা বাক বিতণ্ডা কথা কথা প্রতিনিয়ত পূর্ব পাকিস্তানের মানুষকে হত্যা করা হইতো। এরপর তো একদিন উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বঙ্গবন্ধু ঐতিহাসিক ভাষণের মাধ্যমে দিয়ে, এরপর ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে, সেই সূচনা শুরু হয়েছে। সুতরাং বাংলাদেশের চব্বিশের পাঁচ আগস্ট সেই যে গৃহযুদ্ধ শুরু হয়েছে, পাকিস্তানের সেনা প্রধানের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশের সেনাবাহিনী পুরোটা চলে যাচ্ছে, গৃহযুদ্ধ শুরু হয়েছে, গৃহযুদ্ধ সূচনা হয়েছে। মনে রাখবেন, চব্বিশের আট আগস্ট ডেভিল ইউনূস যখন শপথ নিয়েছে, সেই থেকে রয়েছিল পরিস্থিতি কোন দিকে যায় আমি খুব ভালো করে জানতাম যে আস্তে আস্তে অনেক কিছুই নিষেধাজ্ঞা হয়ে যাবে। কিন্তু ওরা যে একটা ক্ষয়ের খা প্রহসনমূলক একটা নির্বাচনের ডেটের কথা বলবে, সেই সেই ডেটটা কবে আসবে, সেই ডেটটা কবে শেষ হবে? বারো তারিখ। আলহামদুলিল্লাহ, আর অপেক্ষার প্রহর বেশি সময় গুনতে হবে না, আর অপেক্ষা না, আর কোনো খেলা হবে না। বুঝেন নাই কি বলছেন তারা? কোনো খেলা হবে না, যুদ্ধ হবে। কি যুদ্ধ হবে জানেন? স্বাধীনতা বিরোধীদের হাত থেকে বাংলাদেশ পুনরুদ্ধারের যুদ্ধ, স্বাধীনতা পুনরুদ্ধারের যুদ্ধ। সুতরাং এখন একটু রেফারির ভূমিকায় শুধু কাজ করে যান, কোন জায়গা কয়টা পরে খালি গুনতে থাকেন।
এরপর চূড়ান্ত ফাইনাল, আপাতত রেফারি, এরপর ফাইনাল খেলবো ইনশাল্লাহ। বিয়ে বাড়ির খাওয়ন নাকি মরা বাড়ির খাওয়ন, শুধু সেই সানাইটা বাজাই দেন মাঝখান থেকে। সাধারণ ভোটারগণের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি যদি বিএনপির ভোট দেওয়ার চিন্তা করেন কেন্দ্রে যাইয়েন না, এটা হচ্ছে আপনাকে বিনা পয়সায় দেওয়া আমার পক্ষ থেকে একটা বাণী, মানুষ হিসেবে এই বাণীটা দেওয়া, আর কিছুই না। প্রতিটা ভোট কেন্দ্রই জঙ্গি এবং এই যে সিরিজ বোমা হামলা, পেট্রোল বোমা হামলা এবং ককটেল বোমায় ভরপুর অবস্থা। ওইখানে যাবেন তো মরবেন, ওইটি আপনার জন্য একটা মৃত্যু কূপ। আর ভোট বারো তারিখ কিন্তু শেষ হয়ে যাবে, আপনি এখানে যেই মরবেন সারা জীবন আপনার পরিবার আপনার জন্য কাঁদবে। সুতরাং বা অস্বাভাবিক মৃত্যু কারোই কাম্য না। বাড়িতে থাকেন, সুস্থ থাকেন, নিরিবিলি থাকেন, ভোট কেন্দ্রে যায় না, আপনার ভোট গায়েবী ফেরেশতারা দিয়ে ফেলাইছে। সুতরাং আপনি কেন ওই মৃত্যুকূপে পা নেবেন? এত বড় ঝুঁকি আপনার নেওয়ার কোনো দরকার নাই। এইটা কোনো নির্বাচন না, এইটা ডেভিড ইউনূস রাষ্ট্রপতি হওয়ার গণভোটের একটা নির্বাচন। সুতরাং সেই নির্বাচনে কিন্তু গৃহযুদ্ধের যে একেবারে সূচনার তামামা চূড়ান্ত সেটা হয়ে গেছে। আমাদের দরকার ছিল এই ডেটটা শেষ হয়ে যাওয়া, সেই ডেটটা এখন শেষের দিকে। আলহামদুলিল্লাহ, আপাতত রেফারির ভূমিকায়, এরপরেই একবারে ফাইনাল খেলা চ্যাম্পিয়ন হয়ে কাপ নিয়ে বাড়ি যাব ইনশাল্লাহ। প্রস্তুতি নাও ভাইয়ের আমার।
বাংলাদেশে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে নিঃসন্দেহে নানান আঙ্গিকে নানান দিক থেকে সারা বিশ্বের দৃষ্টি সেদিকেই, এবং আওয়ামী লীগ বিহীন এই যে নির্বাচনটি তা আসলে দক্ষিণ এশিয়ার জন্য কতটা হুমকির অথবা যুক্তরাষ্ট্রের জন্য বা কতটা স্বস্তির, সেই প্রশ্ন তুলে এই নির্বাচনকে কতটা সার্টিফিকেট দেবে যুক্তরাষ্ট্র তা বলার চেষ্টা করেছেন মার্কিন গবেষক এবং রাজনৈতিক বিশ্লেষক মার্কিন বুদ্ধিজীবী মাইকেল রুবিন। মাইকেল রুবিন সম্পর্কে আরেকটু বলে নিই যে তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মার্কিন প্রতিরক্ষার সদর দপ্তর পেন্টাগনে যার রয়েছে যথেষ্ট প্রভাব এমনটা শোনা যায়। সেই মাইকেল রুবিন একদিন আগে ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক ডায়ালগের একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তাতে মনে হচ্ছিল যে অডিয়েন্সের সামনে তিনি খুব সংক্ষেপে বাংলাদেশের একটি ইতিহাস বর্ণনা করে যাচ্ছেন। তিনি মন্তব্য করছেন শুরুতেই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের একটি অপ্রত্যাশিত সংকট এ সপ্তাহেই বাংলাদেশে ঘটে যাচ্ছে, নির্বাচনকে উদ্দেশ্য করে তিনি বলছেন। তিনি তার বক্তব্যের শুরুতেই বলছেন যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হলেন, সেই অভ্যুত্থানের কারিগর যারা ছাত্ররা, সেই ছাত্রদের পক্ষ অবলম্বন করেছিল বাইডেন প্রশাসন, মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। এবং ইরানের শাহের প্রতি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের যে দৃষ্টিভঙ্গি ছিল তার মতোই বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান একইভাবে শেখ হাসিনার প্রতি দৃষ্টিভঙ্গি পোষণ করেছিল এবং তাদের ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে তারা শেখ হাসিনা সম্পর্কে সেই ব্যক্তিগত ক্ষোভ বা বিরাগের জায়গা থেকে যেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করছিলেন এবং বা নিজেরাও যা বিশ্লেষণ করার চেষ্টা করছিলেন সেগুলো নিঃসন্দেহে অবশ্যই বিকৃতমূলক ছিল। তারা সহজেই একটি মিথ্যা বয়ান বিশ্বাস করে ফেলেছিল যে তখন স্বৈরাচারী একনায়ক শেখ হাসিনা নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করছে। মাইকেল রুবিন বলছেন যে পরবর্তীতে ব্যালিস্টিক প্রমাণে দেখা যাচ্ছে যে ছাত্ররা পুরোপুরি নির্দোষ ছিল না, পাকিস্তানের সরবরাহকৃত অস্ত্র গোলাবারুদ দিয়ে এই ছাত্রদের কেউ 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 নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর গুলি চালিয়েছিল। কিন্তু এই বিষয়টি যখন সবার বোধগম্যতার মধ্যে এলো অথবা অনেকের বোধগম্যতার মধ্যে এলো, তখন অনেক দেরি হয়ে গেছে। তিনি বলছেন, হাসিনার অপসারণের পর জামাত ইসলামী প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এবং তারা দুই হাজার ছয় সালের দুই হাজার ছয় সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসকে তাদের মুখপাত্র হিসেবে ব্যবহার করে আসছে। এই সেন্টেন্সটা খুব ভালো লেগেছে আমার কাছে এবং চরম বাস্তবতা। পশ্চিমাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নিখুঁত প্রতিচ্ছবি, মাইকেল রুবিন বলছেন, এবং তিনি বিল ক্লিন্টন আর হিলারি ক্লিন্টনের সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্বের সুবাদে তিনি ক্লিন্টন ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের নিয়মিত বক্তা, এমনকি তিনি দ্য এল্ডার্সের সদস্য। এল্ডার্স কি? এল্ডার্স হচ্ছে একটি সংগঠন বা জোট সাবেক বিশ্ব নেতাদের, যেই সংগঠনটি দাবি করে যে তারা মানবাধিকার এবং আন্তর্জাতিক আইনের পক্ষে সবসময় দাঁড়ায়, কিন্তু কার্যত তা নয়। সেটি নিয়েও নানান ধরনের বিতর্ক রয়েছে। যদিও এই সংগঠনের সদস্যদের মধ্যে রয়েছে প্রয়াত জিমি কার্টার এবং নেলসন ম্যান্ডেলা। তিনি বলছেন যে অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে চিনে আসছেন বা এখনও চিনছে আরও বেশি করে, তাদের সামনে ডক্টর ইউনূসের যে ভাবমূর্তি, বাইরের পৃথিবী ডক্টর ইউনূসকে যেভাবে চেনে তার মধ্যে বিস্তর ফারাক, বিস্তর পার্থক্য। এবং এই ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে বাংলাদেশের কারাগার থেকে দণ্ডিত সন্ত্রাসীদের মুক্তি দেওয়া হয়েছে এবং ইসলামপন্থী চরমপন্থীদের স্বাভাবিকীকরণ করেন যারা বাংলাদেশের ক্ষুদ্র খ্রিস্টান বা সংখ্যালঘু হিন্দুদের উপরে নির্যাতন চালিয়ে আসছে, লক্ষ্যবস্তুতে টার্গেট করেছে। এটা মাইকেল রুবিন বলছেন। এবং তিনি এই জায়গায় এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলনা করেছেন মিয়ানমারের কথিত গণতান্ত্রিক নেত্রী অং সান সুচি। যদিও মাইকেল রুবিন অনেক পরে এসে এই তুলনাটি করেছেন, বাংলাদেশের মানুষ অনেক আগে থেকেই এই তুলনা করা শুরু করে দিয়েছেন। তিনি বলছেন কার্যত ডক্টর মোহাম্মদ ইউনূস বার্মিজ রাজনীতিক, যেহেতু যুক্তরাষ্ট্র এখনও মিয়ানমারকে মিয়ানমার বলে না, তারা বর্মা হিসেবে ট্রিট করে, সেই জায়গা থেকে তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বার্মিজ রাজনীতিক ও সাবেক নোবেল বিজয়ী অং সান সুচির মতো আচরণ করেন সংখ্যালঘুদের প্রতি অসহিষ্ণুতা প্রকাশ পাওয়ার পর, যার আভা ম্লান হয়ে যায়। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, যেহেতু আমরাও সবাই আশা করেছিলাম যখন কিনা অং সান সুচি মিয়ানমারের স্টেট মিনিস্টার হলেন, তখন বিশ্ববাসীর ধারণা ছিল, শুধু আমাদের না, যে তিনি সেখানকার সংখ্যালঘু রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সহানুভূতিশীল হবেন, তাদের পক্ষে অবস্থান নেবেন, তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি তিনি নিষ্পত্তি করবেন। কিন্তু উল্টো দেখা গেল যে অং সান সুচি সগৌরবে রোহিঙ্গাদের বিরোধিতা করতে লাগলো, রোহিঙ্গাদেরকে মানুষ হিসেবে স্বীকৃতি তিনি দিতে চাইলেন না, নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে চাইলেন না, এবং তার কথাবার্তা, তার কর্মকাণ্ড এমন মনে হলো যে তারা মানুষ নন।
সেই জায়গাটিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলনা করছেন মাইকেল রুবিন। তিনি বলছেন যে ইউনূসের দল বৃহস্পতিবার বা বারোই ফেব্রুয়ারির বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের জন্য নির্ধারণ করা করেছেন তাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ফলে বাংলাদেশিদের সামনে কেবল উগ্র ইসলামপন্থী বনাম উগ্র ইসলামপন্থী, মানে বিএনপিকে তিনি ইসলামপন্থী হিসেবে উল্লেখ করতে চেয়েছেন। এই জায়গাটিতে হয়তো কারো কারো দ্বিমত থাকতে পারে। যাই হোক, দুটি একই ধারার প্ল্যাটফর্মের মধ্যে পছন্দের সুযোগ রয়েছে, কিন্তু কোনো বিকল্প বা ধর্মনিরপেক্ষ কোনো শক্তিকে বেছে নেওয়ার কোনো সুযোগ নেই। এবং এখানে লক্ষণীয় শুধু এই জায়গাটি ছাড়া তাও বিএনপি নাম উল্লেখ করেনি, আর কোথাও বিএনপির উদ্দেশ্যে মাইকেল রুবিন কিছু বলেননি। তিনি তার যে আতঙ্কের কথা প্রকাশ করতে চেয়েছেন যে বাংলাদেশে উগ্র মৌলবাদী শক্তির যে চরম উত্থানের একটি সম্ভাবনা দেখা দিয়েছে, কোথাও কোথাও তার বাস্তবতার প্রমাণও বা নজির মিলেছে, সেই জায়গাটিতে তিনি আতঙ্কিত এবং সেই আশঙ্কা থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি এই কথাগুলো বলছেন। এবং তিনি বলছেন যে এই পর্যন্ত এসে স্টেট ডিপার্টমেন্ট, মার্কিন পররাষ্ট্র দপ্তর এইসব পরিস্থিতি নিয়ে প্রায় ঘুমিয়েই আছে বলে মনে হচ্ছে। সম্প্রতি একটি অডিও রেকর্ড যে প্রকাশিত হয়েছে, ফাঁস হয়েছে ওয়াশিংটন পোস্টে, সেটিকে ইঙ্গিত করে তিনি বলছেন এখানে ঢাকায় বর্তমান মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা, একজন রাজনৈতিক কর্মকর্তা ছাত্রদের কাছে ক্ষমতার দ্বারপ্রান্তে থাকা উগ্র গোষ্ঠী জামাত ইসলামীর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য অনুনয় করেছেন এবং এই সাবেক মার্কিন ডেপুটি চিফ অব মিশন জামাত ইসলামীর পক্ষে অঘোষিত লবিস্ট লবিস্ট হিসেবে কাজ করছে, তারা জামাতকে ক্ষমতা দেখতে চায় এমন মন্তব্য করেছে এবং জামাত ইসলামীর মতন একটি সংগঠন বা রাজনৈতিক প্রতিষ্ঠানকে সমর্থন দিয়ে তারা মূলত সন্ত্রাস সহানুভূতিশীল হিসেবেই নিজেকে চিহ্নিত করছেন। এমনকি মার্কিন সমর্থনের ইঙ্গিতও এই দলের প্রতি রয়েছে। তিনি প্রশ্ন তুলছেন যে প্রশ্ন হলো, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্প প্রশাসনের যিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি কি বাংলাদেশের বর্তমান বিপদের স্বরূপ অনুধাবন করবেন, নাকি সেই আগের মতোই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যেমন তাদের পছন্দসই কোনো দল ক্ষমতায় এলে কোনো দেশে যেমন অভিনন্দন জানায়, ধন্যবাদ জানায়, ঠিক বাংলাদেশে যা ঘটতে যাচ্ছে সেটিই তারা করবে, উগ্র মৌলবাদী গোষ্ঠীর উত্থান ঘটে তাদেরকেও অভিনন্দন জানাবে কিনা? তিনি বলেন যে যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে উচিত কোনো অনির্বাচিত কর্মকর্তা যখন বৃহত্তম দলকে নিষিদ্ধ করেন তখন সেই নির্বাচনে কোনো বৈধতা থাকতে পারে না, আর রাজনীতিকরা মূলধারার দল নিষিদ্ধ করেন না যদি না তারা প্রতিযোগিতামূলক নির্বাচনে হেরে যাওয়ার তুমুল আশঙ্কা না করে। ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই অনির্বাচিত একজন কর্মকর্তা, তার ভাষায় সরকারের প্রধান নির্বাহী, এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস তো দেশে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন না, তিনি তো প্রতিনিধি হয়ে এসেছেন সেই তুমুল অস্থির সময়টিতে যারা শক্তিতে বলিয়ান সেই ছাত্রদের প্রতিনিধি হয়ে তিনি সরকার প্রধান হয়েছেন। এবং এমন একজন অনির্বাচিত সরকার প্রধানকে যুক্তরাষ্ট্র সমর্থন করবে কিনা সেটি তো অনেক পূর্ণ হয়ে গেছে, বরং এই যে নির্বাচন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এক কলমের খোঁচায়, সেটিকেও যুক্তরাষ্ট্র সমর্থন করবে কিনা।
তিনি বলছেন যে প্রায় বিশ কোটি জনসংখ্যার একটি বাংলাদেশ যদি সন্ত্রাস সমর্থক হয়ে ওঠে, মানে সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত হয় এবং যুক্তরাষ্ট্র, ভারত ও ধর্মীয় স্বাধীনতার প্রতি শত্রু ভাবাপন্ন হয়, তবে তা হবে এক যুগান্তকারী পরিবর্তন। অর্থাৎ এই অঞ্চলের বা এই সাবকন্টিনেন্টে যে অস্থিরতা দেখা দিতে পারে সেই জায়গাটি সেই জায়গাটির জন্য বীজ রোপণ করছে সম্ভবত এই নির্বাচন, এমনটি তিনি বলতে চেয়েছেন। এখন মাইকেল রুবিনের কথা কতটুকু শুনবে ট্রাম্প প্রশাসন বা কতটুকু গুরুত্ব দেবে আন্তর্জাতিক বিশ্ব আমরা জানি না। যদি তার আশঙ্কাটি সত্য হয়ে থাকে যে এখানে উগ্র মৌলবাদী গোষ্ঠী নেতৃত্বে আসবে বাংলাদেশের মানুষের।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও, আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।